ঢাকা থেকে যখন এই অবিশ্বাস্য খবরটি ভেসে আসলো, প্রথমত অনেকে হাসি চেপে রাখতে পারেনি। তাদের মনে হয়েছিল এ বুঝি কোনো ডিজিটাল সময়ের নিত্যনৈমিত্তিক ভুয়া খবর। কিন্তু যখন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় থেকে একটি আনুষ্ঠানিক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ পেল, তখন সবার মুখ থেকে যেন কথা হারিয়ে গেল। গত সপ্তাহে ঘটে যাওয়া এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায়ের সূচনা করেছে। একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি একাত্তরের রণাঙ্গনে অস্ত্র হাতে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়েছেন, তিনি স্বেচ্ছায় এসে যোগ দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এই ঘোষণা যেন দেশের রাজনৈতিক আবহাওয়ায় এক প্রবল ভূমিকম্পের সৃষ্টি করেছে। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন নামটি বাংলাদেশের রাজনৈতিক মহলে অপরিচিত নয়। টেলিভিশন টকশোতে তার সরব উপস্থিতি এবং বিএনপির সাবেক সংসদ সদস্য হিসেবে সংসদে তার বজ্র কণ্ঠ অনেকেই শুনেছেন। কিন্তু এই পরিচিত মুখটি যখন মগবাজারের জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ের দরজায় এসে দাঁড়ালেন, তখন পুরো দেশ যেন এক গভীর বিস্ময়ে থমকে গেল। সকাল ঠিক নয়টায় যখন এই ঐতিহাসিক যোগদান অনুষ্ঠান শুরু হলো, সেখানে উপস্থিত ছিলেন স্বয়ং আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান এবং সেক্রেটারি জেনারেল। ফুলের তোড়া হাতে মেজর আখতারুজ্জামানকে সাদরে বরণ করে নেওয়া হলো। আমির জামায়াত নিজে তার হাতে হাত রাখলেন। মুহূর্তের মধ্যে ঝলসে উঠল শত শত ক্যামেরার ফ্ল্যাশ, যেন ইতিহাসের সাক্ষী হওয়ার এক নীরব প্রতিযোগিতা। এই অভূতপূর্ব দৃশ্য দেখে উপস্থিত অনেকেই নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। জামায়াতে ইসলামের সুদীর্ঘ ইতিহাসে এভাবে কোনো ব্যক্তিকে গ্রহণ করার ঘটনা সত্যিই বিরল। সাধারণত যারা এই দলে যোগ দিতে ইচ্ছুক হন, তাদের এক দীর্ঘ এবং সুসংগঠিত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। প্রাথমিক সদস্য পদ থেকে শুরু করে ধাপে ধাপে দলের উচ্চতর পর্যায়ে উন্নীত হতে হয়। কিন্তু মেজর আখতারুজ্জামানের ক্ষেত্রে ঘটনাটি ছিল সম্পূর্ণ ভিন্ন। দলের শীর্ষস্থানীয় দুই নেতা সরাসরি উপস্থিত থেকে তার এই যোগদানকে এক বিশেষ মর্যাদা দিলেন, যা এর আগে কখনো দেখা যায়নি। তবে আসল প্রশ্ন হলো, কেন কেন জামায়াতে ইসলামী একজন বিতর্কিত প্রাক্তন বিএনপি নেতাকে এমন উষ্ণ আতিথেয়তায় গ্রহণ করল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসলো আরও কিছু চাঞ্চল্যকর তথ্য, যা রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সূত্রমতে জানা যায়, গত পাঁচ আগস্টের সরকার পতনের পরপরই আরও একজন অত্যন্ত প্রভাবশালী মুক্তিযোদ্ধা জামায়াতে যোগ দিতে চেয়েছিলেন। তিনি হলেন ঝালকাঠির ব্যারিস্টার শাহজাহান ওমর, যিনি বীর উত্তম খেতাবে ভূষিত এবং মুক্তিযুদ্ধে তার অবদানকে অনেকেই জিয়াউর রহমানের সমকক্ষ মনে করেন। তিনি বিএনপির সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী হিসেবে ছিলেন এবং একসময় আওয়ামী লীগেও কিছুকাল যুক্ত ছিলেন। কিন্তু অদ্ভুতভাবে জামায়াত তাকে প্রত্যাখ্যান করেছিল। এই তথ্য এতদিন গোপন ছিল, কেউ প্রকাশ্যে এর উল্লেখ করেনি। তাহলে ওই বৈপরীত্য কেন? একজনকে প্রত্যাখ্যান করে আরেকজনকে কেন এত সাদরে গ্রহণ করা হলো? এর উত্তর খুঁজতে গিয়ে জামায়াতের কিছু নিজস্ব মানদণ্ড বেরিয়ে আসে। ব্যারিস্টার শাহজাহান ওমরের বিরুদ্ধে বিভিন্ন ফৌজদারি মামলা ছিল এবং তার অতীত এমন কিছু বিষয় ছিল যা জামায়াতের নীতি আদর্শের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। জামায়াত তখন জানিয়েছিল, ভবিষ্যতে তিনি যদি নিজেকে পরিশুদ্ধ করতে পারে, তওবা করে আসে, তবে হয়তো তার বিষয়টি বিবেচনা করা যেতে পারে। তবে সেই মুহূর্ত সম্ভব নয়। অন্যদিকে মেজর আখতারুজ্জামান রঞ্জনের পরিস্থিতি ছিল ভিন্ন। তিনি বিতর্কিত হলেও এই মুহূর্তে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি অপরাধের অভিযোগ নেই। তিনি ঋণ খেলাপি নন এবং তাকে গ্রহণ করতে বাধা হয়ে দাঁড়ানোর মতো কোনো গুরুতর অভিযোগ তার বিরুদ্ধে নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, গত জুলাই আন্দোলনের সময় তিনি হাসিনা বিরোধী অবস্থানে ছিলেন এবং সময়মতো সঠিক পক্ষ বেছে নিয়েছিলেন। জামায়াতের কাছে এ বিষয়টি বিশেষ গুরুত্ব বহন করে। এখন আসা যাক আসল রহস্যের উন্মোচনে। জামায়াতে ইসলামী হঠাৎ এতটা উদার হয়ে উঠল কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা অনুধাবন করা অপরিহার্য। জামায়াত এখন ক্ষমতায় আসবেই, কিন্তু একটি বিশুদ্ধ ক্যাডারভিত্তিক সংগঠনের পক্ষে একা ক্ষমতায় আসা প্রায় অসম্ভব। বাংলাদেশের রাজনীতিতে কেবল নিজেদের ক্যাডারদের উপর নির্ভর করে নির্বাচনে জয়ী হওয়া যায় না। এর জন্য প্রয়োজন বৃহত্তর সমর্থনের এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে নেওয়া। জামায়াতের এই বাস্তবতা উপলব্ধি করতে পেরেছে, আর এই উপলব্ধি থেকেই তারা নিজেদের অভ্যন্তরে এক নীরব সংস্কার প্রক্রিয়া শুরু করেছে। অনেকেই এই নতুন জামায়াতকে জামায়াত টু পয়েন্ট জিরো বা একটি আপগ্রেডেড সংস্করণ হিসেবে আখ্যায়িত করেছেন। যেখানে দেশের অন্যান্য দল রাষ্ট্র সংস্কারের কথা বলছে, সেখানে জামায়াত যেন এক ধাপ এগিয়ে প্রথমে নিজেদের সংস্কার করে তারপর রাষ্ট্র সংস্কারের কথা বলছে। তবে একটি বিষয় স্পষ্ট করে বলা প্রয়োজন, জামায়াত মেজর আখতারুজ্জামান রঞ্জনকে দলের পূর্ণাঙ্গ সদস্য বা রুকুন হিসেবে গ্রহণ করেনি। তাকে মজলিসে শুরার সদস্য করা হয়নি। তিনি জামায়াতের কোনো গোপন বা অত্যন্ত জরুরি কনফিডেন্সিয়াল মিটিংয়ে অংশগ্রহণ করতে পারবেন না। তিনি কেবল প্রাথমিক সদস্যপদ ফর্ম পূরণ করেছেন। এর অর্থ হল জামায়াতের মৌলিক কাঠামো এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তার কোনো প্রভাব থাকবে না। তার ভূমিকা ছিল মূলত নির্বাচনী ফ্রন্টে সীমাবদ্ধ। জামায়াত তাদের ইকামতে দ্বীনি প্ল্যাটফর্ম এবং নির্বাচনী ফ্রন্টকে আলাদা রাখার চেষ্টা করেছে। নির্বাচনে বিভিন্ন ধরনের মানুষের প্রয়োজন হয়। এমনকি অতীতের নির্বাচনগুলোতে জামায়াত খ্রিস্টান প্রার্থীকেও মনোনয়ন দিয়েছে, যা অনেকেই হয়তো জানেন না। নির্বাচনী ফ্রন্টে জামায়াত সবসময় প্রয়োজনের তাগিদে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মানুষকে সুযোগ করে দিয়েছে। এখন এই প্রশ্ন অনেকেই করছেন, এই ব্যক্তি তো বিতর্কিত। জামায়াত নিজেদের অনেক সমর্থকও মন্তব্য করেছেন যে এই সিদ্ধান্ত ঠিক হয়নি। তারা আশঙ্কা করছেন এই ধরনের লোকজন একসময় পাল্টে যেতে পারে এবং জামায়াতের ক্ষতি করতে পারে। কিন্তু এখানে বুঝতে হবে যে জামায়াত কোনো আবেগের বশে এই সিদ্ধান্ত নেয়নি, বরং সুচিন্তিত হিসাব নিকাশের পরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আখতারুজ্জামান রঞ্জন যেহেতু জামায়াতের কোনো মজলিসের শুরার মিটিংয়ে ঢুকতে পারবেন না বলে দলের গোপন তথ্য জানতে পারবেন না, তাহলে তিনি জামায়াতের কি ক্ষতি করবেন? সর্বোচ্চ যা করতে পারেন তা হলো একসময় জামায়াত ছেড়ে চলে যাওয়া। সেক্ষেত্রেও জামায়াতের তেমন কোনো ক্ষতি হবে না। অন্যদিকে এই যোগদানের মাধ্যমে জামায়াত একটি বড় বার্তা দিতে পেরেছে। সে বার্তাটি হলো, মুক্তিযুদ্ধ নিয়ে যে রাজনীতি এতদিন চলে এসেছে তা এখন অকেজো হয়ে যাচ্ছে। যারা স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে জামায়াতকে কোণঠাসা করতে চেয়েছিল তাদের মুখে এখন চুলকানি পড়ে গেল। একজন বীর মুক্তিযোদ্ধা যিনি সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তিনি নিজে এসে জামায়াতে যোগ দিয়েছেন। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে যে জামায়াত স্বাধীনতা বিরোধী নয়? এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা দরকার। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে এদেশের সব দলই নিজেদের দাবি করে, জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ সবাই মুক্তিযুদ্ধের পক্ষে, কিন্তু যারা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে তারা ভিন্ন। যারা মুক্তিযুদ্ধকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা লোটে তারা আসলে দেশের স্বার্থের চেয়ে নিজেদের স্বার্থ বেশি দেখে। মেজর আখতারুজ্জামান রঞ্জনের জামায়াতে যোগদান এই মুক্তিযুদ্ধ ব্যবসায়ীদের গালে একটি জোরালো থাপ্পড়। সাক্ষাৎকারে মেজর আখতারুজ্জামান রঞ্জন নিজেও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামের নীতি ও আদর্শ তাকে আকৃষ্ট করেছে। দেশপ্রেম, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ জামায়াতে ইসলামের অবিচল অবস্থানের প্রতি তিনি গভীর আস্থা এবং সন্তোষ প্রকাশ করেছেন। এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একজন মুক্তিযোদ্ধা যখন বলেছেন যে জামায়াত দেশপ্রেমিক এবং দেশের স্বাধীনতা রক্ষায় অবিচল, তখন সেই কথার ওজন অনেক বেশি। এখন আসা যাক ভবিষ্যৎ সম্ভাবনার কথা। সূত্রমতে জানা যাচ্ছে, আখতারুজ্জামান রঞ্জন শুধু শুরু, সামনে আরও অনেক কিছু দেখতে পাওয়া যাবে। বিএনপির সাবেক অনেক বড় বড় নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জামায়াতে যোগ দেবেন। শুধু বিএনপি নয়, জাতীয় পার্টির অনেক নেতাও জামায়াতের দিকে ঝুঁকছেন। সাবেক সচিব, সাবেক আমলা, সাবেক বিচারপতি এমন অনেকেই জামায়াতের দিকে ঝুঁকে পড়ছেন। তবে এটি জামায়াতের জন্য একটি চ্যালেঞ্জও বটে। এত মানুষকে গ্রহণ করতে গিয়ে জামাত যেন তার মৌলিক চরিত্র হারিয়ে না ফেলে। জামায়াতের যে ক্যাডার ভিত্তিক সংগঠনের ঐতিহ্য সেটা যেন বজায় থাকে। তবে জামায়াত এ বিষয়ে সচেতন আছে বলে মনে হচ্ছে। তারা নির্বাচনী ফ্রন্ট এবং মূল সংগঠনকে আলাদা রাখছে। যারা বাইরে থেকে আসছে তারা নির্বাচনী ফ্রন্টে থাকবে, কিন্তু জামায়াতের মূল নেতৃত্ব এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তাদের নিজস্ব ক্যাডারদের হাতেই থাকবে। এখন প্রশ্ন আসতে পারে, এই পদক্ষেপে বিএনপির কি প্রতিক্রিয়া হবে? বিএনপি কি এই বিষয়ে কিছু বলবে? বিএনপির অনেক নেতাই এখন খবরে বিব্রত, কারণ আখতারুজ্জামান রঞ্জন একসময় তাদেরই দলের লোক ছিলেন, তাদের এমপি ছিলেন, কিন্তু তখন তিনি জামায়াতে চলে গেলেন। কিন্তু এখন তিনি জামায়াতে চলে গেলেন। এটা বিএনপির জন্য একটা আঘাত। বিশেষ করে যারা মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করেন তাদের জন্য এটা বড় ধাক্কা। বিএনপির মধ্যেই অনেকে আছেন যারা জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলে প্রচার করেন। তারা আওয়ামী লীগের মতোই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাণিজ্য করেন। এখন যখন একজন বীর মুক্তিযোদ্ধা জামায়াতে যোগ দিচ্ছেন, তখন তাদের সেই প্রচারণার ভিত্তি দুর্বল হয়ে যাচ্ছে। জনগণ এখন বুঝতে পারছে যে মুক্তিযুদ্ধ নিয়ে এই যে রাজনীতি, এটা আসলে একটা ব্যবসা। প্রকৃত মুক্তিযোদ্ধারা এই ব্যবসায় নেই, তারা দেশের ভালোর জন্য কাজ করতে চান। এই প্রসঙ্গে আরেকটি বিষয় উল্লেখ করা যেতে পারে। বিএনপির সাবেক অনেক নেতা এখন দ্বিধায় আছেন। তারা দেখছেন যে জামায়াত ক্ষমতার দিকে এগিয়ে যাচ্ছে, অন্যদিকে বিএনপির অবস্থা ভালো নয়। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অনেক অনিশ্চয়তা আছে। এই পরিস্থিতিতে অনেকেই ভাবছেন যে জামায়াতে যোগ দেওয়াই হয়তো ভালো সিদ্ধান্ত হবে। এই যোগদান অনুষ্ঠানে আমিরে জামায়াতের উপস্থিতি বিশেষ তাৎপর্য বহন করে। সাধারণত এই ধরনের অনুষ্ঠানে আমিরে জামায়াত সরাসরি উপস্থিত থাকেন না, কিন্তু এবার তিনি উপস্থিত ছিলেন। এটা দেখায় যে জামায়াত এই যোগদানকে কতটা গুরুত্ব দিচ্ছে। এই বার্তাটি হলো, জামায়াত এখন সবার জন্য উন্মুক্ত, যে কেউ আসতে পারে যদি তার অতীত পরিষ্কার হয় এবং সে সঠিক উদ্দেশ্য নিয়ে আসে। সোশ্যাল মিডিয়ায় এই খবর নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। কেউ কেউ এই সিদ্ধান্তের প্রশংসা করছেন, কেউ কেউ কঠোর সমালোচনা করছেন। কিন্তু যে বিষয়টা সবাই স্বীকার করেছেন তা হলো এই যোগদান রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছু বদলে গেছে। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, বিএনপি এখনও ক্ষমতার আসনে বসতে পারেনি।
এই শূন্যতায় জামায়াত নিজেদের অবস্থান শক্তিশালী করছে। তারা বুঝতে পারছে যে এটাই সুযোগ। এই সুযোগ কাজে লাগাতে তারা সব ধরনের পদক্ষেপ নিচ্ছে। আখতারুজ্জামান রঞ্জনকে গ্রহণ করা সেই কৌশলেরই একটি অংশ। শেষ পর্যন্ত মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জনের জামায়াতে যোগদান একটি ঐতিহাসিক ঘটনা। এটা শুধু একজন ব্যক্তির দল বদলের খবর নয়, এটা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা। যারা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে এসেছে তাদের জন্য এটা একটি সতর্কবার্তা। জনগণ এখন আর মুক্তিযুদ্ধের লেবেল দেখে ভোট দেয় না। তারা দেখে কে দেশের জন্য কাজ করছে, কে দুর্নীতিমুক্ত, কে জনগণের কল্যাণে নিবেদিত।